আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম মাথা নষ্ট ডিজাইনের কিছু গাউন দেখাবো, থ্রিপিস দেখাবো। পাকিস্তানি ডিজাইনের হানিয়া আমির আসছে, ঠিক আছে? একদম নামমাত্র দামে পাবেন 199 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। তো শুরুতে হচ্ছে, আচ্ছা এগুলো দেখেন, এগুলো একদম বাটারফ্লাই ডিজাইনের ভিতরে, হাতাটা কিন্তু স্মোকি করা পাবেন, ডিজাইনটাও বাটারফ্লাই, কাপড়টাও বাটার সিল্ক।
ফার্স্টে আপু এই যে গাউন বোরকাগুলো দেখাবো, ঠিক আছে? একদম হাতায় কিন্তু এই যে স্মোকি করা, ঠিক আছে আপু? আর এই যে ফিতা করা আছে, এই যে ব্যাকের ফ্রন্ট সাইড, এসে ব্যাক সাইড।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে আপু মাত্র 280 টাকা।
অনলি 280 করে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি একটা একটা করে।
ওকে, এই যে কালারগুলো দেখেন, এটা পিঙ্ক কালার।
এই একটা কালার, হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44, আর ফিতা থাকবে যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবেন।
বডি সাইজ কত আছে ভাইয়া? আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, জিপার করা থাকবে, মানে হাইনেকের উপরে জিপার করা আছে।
এই একটা। আর এই ডিজাইনটা কিন্তু আপু জিপার করা আছে, হ্যাঁ, এই যে জিপার করা থাকবে। জি, এগুলো থাকবে সেম প্রাইস, মাত্র 280 টাকা করে।
ওকে, সেম প্রাইস 280 টাকা করে, দেখতে পাচ্ছেন।
কাপড় থাকবে সিল্ক কাপড়, আর এগুলো হচ্ছে সব প্রিন্ট করা, ঠিক আছে?
ওকে, প্রিন্ট করা।
এই হচ্ছে এটা আরেকটা কালার, রেড কালার, অনলি 280 টাকা করে।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, 280 টাকা।
এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু অনেক গাউন, হ্যাঁ, লম্বা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে অনেক লং হবে, এটার প্রাইসও 280।
এই হচ্ছে এই ডিজাইন, 280 টাকা আপু।
ওকে, এগুলো সবগুলোই বাটার সিল্ক ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ড্রেসগুলো।
এটা তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, ডাবল লেয়ার, 280 টাকা।
এই হচ্ছে এই, এটাও 280 টাকা। এরপর হচ্ছে এই একটা ডিজাইন, অনলি 280 টাকা।
এটা দুইটা কালার আছে, এটা একটা কালার, প্রাইস থাকবে 280। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন 280 টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এটা, অনলি মাত্র 280 টাকা করে। এখান চেরি ডিজাইন, হ্যাঁ,
এটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের সাথে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, 280 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি মাত্র 280। লাস্ট ওয়ান হচ্ছে এটা। একদম এত কমে আপু কোথাও পাবেন, একদম রিজনেবল প্রাইসে দেখাচ্ছি আপু।
ওকে,
যে হানিয়া আমিরের ফার্স্ট কপিটা, হ্যাঁ, একদম অরিজিনালটা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো পুরো মাথা নষ্ট ডিজাইন।
লং দেখবেন, লং কিন্তু অনেক
এটা বাটন করা, অনেক ঘের, দেখেন অনেক ঘের, নিচে লেস ওয়ার্ক করা আছে।
অনেক ঘের, প্রায় 150 ইঞ্চি ঘের, আর এটা কিন্তু লংও থাকবে অনেক, ঠিক আছে?
ওকে, আচ্ছা
সাইজ আছে 36 থেকে একেবারে 46 পর্যন্ত।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার জর্জেট ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে আপু মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
এটা মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে, 900 টাকা।
এবার দেখাচ্ছি আপু এই যে শামু সিল্কের নতুন একটা ডিজাইন চলে আসছে,
আচ্ছা, এরপর দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন সামো সিল্কের ভিতরে, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর, হাতায় কাজ করা।
মানে খুবই হেভি একটা ডিজাইন করা, দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা লুক দিবে।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও সেম কাপড় সামো সিল্কের ভিতরে পাবেন।
এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা অর্গানজা।
ওড়নাটা থাকবে অর্গানজা। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
কালারগুলো দেখাচ্ছি, এই একটা দেখেন mustard colour, same pant same ওড়না, ঠিক আছে?
কালারগুলো দেখায়, এটা হচ্ছে mustard colour, খুব সুন্দর কিন্তু কালারগুলো, সেম প্যান্ট সেম ওড়না।
এরপরে হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, এটার ভিতর ব্ল্যাকটা দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর।
এগুলো কিন্তু অনেক শাইনি একটা ড্রেস পরলে কিন্তু অনেক শাইন করবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, 700 টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এই হচ্ছে আরেকটা কালার, লাক্স কালার, অনলি প্রাইস থাকবে 700 টাকা করে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, লাক্স কালার, 700 টাকা করে।
লাস্ট ওয়ান থাকবে এই যে এই কালারটা, অ্যাশ কালার, মাত্র অফার প্রাইস থাকবে 700 টাকা করে।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অ্যাশ কালারটা, এটাও থাকবে মাত্র 700 টাকা করে।
সাইজ থাকবে 38 থেকে 44।
এবার দেখাচ্ছি আপু, এই যে এটা হচ্ছে দুবাই সিল্কের।
ভিউয়ার্স, এরপরে দেখাবো আপনাদের কিছু চমৎকার থ্রিপিস, এগুলো 50% ডিসকাউন্টে পাবেন দুবাই সিল্কের ভিতরে।
হ্যাঁ, এই হচ্ছে এটা প্লাজো।
এইটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
মানে এই ড্রেসটা এমন একটা প্রাইজে দিব আপু, মানে ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
প্রাইস থাকবে
এটা রেগুলার প্রাইস 1000 টাকা, অফার প্রাইস মাত্র 500 টাকা, মানে 50% ডিসকাউন্ট।
ওকে অনলি 500 টাকা। ওকে, 36, আচ্ছা 44।
সাইজও আছে 36 থেকে 45, 44 পর্যন্ত।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অর্গানজার ভিতরে পাচ্ছেন, এটাও 50% ডিসকাউন্ট, ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, অর্গানজা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 750 টাকা মাত্র।
এটার প্রাইস থাকবে 750 টাকা মাত্র। এটা কালার দেখাচ্ছি, এই একটা
এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালারের ভিতরে আছে।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে, ঠিক আছে।
ওকে, সেম প্যান্ট সেম ওড়না।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে মিষ্টি কালারটা,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 750।
অনলি প্রাইস থাকবে 750 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু কটন গাউন, দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্ট করা, প্রাইস থাকবে
এগুলো থাকবে হচ্ছে মাত্র 299 টাকা করে।
299 টাকা করে। এই যে 299।
এই হচ্ছে এটার কালারগুলো। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন কিছু নায়রা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা নায়রা কাটের ভিতরে পাবেন।
এই হচ্ছে নায়রা কাটটা। এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 450 টাকা করে।
এটা প্যান্ট, এটা ওড়না, 450।
হ্যাঁ, এবার দেখাচ্ছে একটা গাউন আপু,
কালারগুলো দেখাই। এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন, এটা প্যান্ট ওড়না।
এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা, এই যে ওড়না সেট থাকবে 450 টাকা মাত্র।
ওকে, 450 টাকা মাত্র। এটা দেখেন, এটা মিষ্টি কালার থাকবে, সেম প্রাইস 450।
এই হচ্ছে এটার কালার একটা। এরপরে এই একটা ডিজাইন গাউন ল্যাভেন্ডার কালার, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, মাত্র অফার প্রাইস থাকবে 450 টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে, প্যান্ট ওড়না, 450 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, পাতা ডিজাইন, প্রাইস 450।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, মিরর নায়রা, তাই না?
এই হচ্ছে এটা নায়রা কাট। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস থাকবে 450 টাকা।
এটা মিরর নায়রা পাবেন, প্যান্ট, এ হচ্ছে ওড়না, 450 টাকা। ভিউয়ার্স, এরপর একটা পাতা ডিজাইন দেখাবো, জবা প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার গায়ে হলুদ প্রোগ্রামের জন্য নিতে পারেন, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে আপু।
400 টাকা।
400 টাকার আরো কিছু ডিজাইন দেখাচ্ছি।
এগুলো সবগুলো অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা লিলেন কটন কাপড়ের ভিতরে পাবেন, প্যান্টটা সেম কাপড়।
হ্যাঁ, প্যান্ট গারারা থাকবে আপু, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 400 করে।
এই হচ্ছে ম্যাচিং করা ওড়না, অনলি প্রাইস 400 টাকা। 400 টাকাটা গাউন দেখাচ্ছি চুনরি প্রিন্টের।
আচ্ছা, এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছি, এটা লিলেন কটন কাপড়, ঠিক আছে, 400 টাকা করে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এই হচ্ছে আরেকটা গাউন, হ্যাঁ,
এটা আবার কিন্তু বাটার সিল্ক, এক একটা এক এক ফ্যাব্রিক, প্রাইস সেম 400 টাকা করে।
অনলি মাত্র 400 টাকা করে। এবারে এই একটা দেখেন গাউন, অনেক সুন্দর আনারকলি ডিজাইন, 400 টাকা মাত্র।
এটা দেখেন, এটাও লিলেন কটন, 400 টাকা। কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, সেম প্রাইস।
এই হচ্ছে তিনটা কালার, এই হচ্ছে এটার ওড়না আর
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
প্যান্ট ওড়না 400 টাকা করে।
ওকে, 400 টাকা করে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে বল প্রিন্টের ভিতরে, চমৎকার কালার।
বল প্রিন্টের প্যান্ট কটনের, ওড়না থাকবে কটনের, 400 টাকা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, 400 টাকা।
এবার এই একটা ডিজাইন দেখেন, অনেক হিট একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, দারুণ একটা কালার কম্বিনেশন, প্যান্ট ওড়না, 400 টাকা।
প্যান্ট ওড়না, ঠিক আছে। অনলি প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এইটা একটা কালার, এটার সেম প্যান্ট সেম ওড়না, 400 টাকা।
এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, 400 টাকা।
এই একটা কালার, এটার red colour, same pant same ওড়না, বেগুনি কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা red colour, 400 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
400 টাকা করে। লাস্ট ওয়ান থাকবে এটার প্যারট colour, only 400 টাকা করে।
এটা হচ্ছে last on parrot colour, 400 টাকা। ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি খুব সুন্দর একটা কাবলি টু পিস, তাই না?
এবার দেখাবো আপু 350 টাকা বাজারে। এই হচ্ছে প্যান্ট 350 টাকা।
350। ওকে, এটা একটা কালার, এটা লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
এই পরে এটা দেখেন লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, সাইজও আছে 38 থেকে 44, অনলি প্রাইস থাকবে 350।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 44।
এই একটা ডিজাইন দেখেন, এটা দাম হচ্ছে 380 টাকা আপু।
এটা থাকবে 350 টাকা।
এটা গারারা দিয়ে থাকবে 380 টাকা করে।
আচ্ছা, এটা 380। ভিউয়ার্স, খুব সুন্দর কিছু টু পিস দেখা যাচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে 199 টাকায় টু পিস। এটা কাপড়টা বাটার সিল্ক, ঠিক আছে?
একদম আপু ধামাকা অফারে পাবেন মাত্র 199 টাকায়।
জামা পায়জামা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন 199 টাকা।
99 টাকা। এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা
এটা হচ্ছে পায়জামা, এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে, 199 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।